আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে একটি সুখবর নিয়ে আসলাম সৌদি প্রবাসী সকল কর্মী ভাইদের জন্য, যাদের রুকসাতুল খুরুজ নিয়েছিল তাদের জন্য একটি আনন্দের খবর, একটি সুখবর। এই সুখবরটা কিন্তু সৌদি কোনো জাওয়াজত বা কোনো ওয়েবসাইটে বা কোনো কিছুতে তারা কিন্তু দেয়নি, অটোমেটিকভাবে এই সুখবরটা আসলো। আমি ফয়সাল আপনাদের সাথে আজকে স্টেপ বাই স্টেপ বলবো। এই সুখবরটা অত্যন্ত খুবই জরুরি। যারা 2 বছর, 3 বছর, 4 বছরের ইকামা যারা পেয়েছিলেন, যে কফিল এবং যে মালিক, যে কোম্পানি, তাদেরকে জাওয়াজতের টাকাটা পে না করে বা মক্তবে আমলের যে অংশ, যে অল্পটুকু টাকাটা পে করার পরে তাদেরকে রুকসাতুল আমেল খুরুজ নিয়ে মাইরা যে ইকামাটা বানায় যে 2-3 বছর, তাদের জন্য একটি সুখবর। সৌদি সরকার তাদের ওয়েবসাইটে এবং তাদের কোনো পেজে কিন্তু এটা দেয়নি, কোনো নিউজে আসেনি। এখন বর্তমানে আপনি যারাই ট্রান্সফার হতে যাচ্ছে তাদের ট্রান্সফার অটোমেটিক হয়ে যাচ্ছে। তাইলে বোঝা গেল যে এটা এই রুকসাতুল খুরুজ নিহাটা উঠাই নিয়েছে। এখন যারাই রুকসাতুল খুরুজ নিয়ে আসেন আপনারা এখন চেষ্টা করবেন এখন ট্রান্সফার হওয়ার জন্য। আপনি যদি কোথাও মালিক পান বা তলব দেন, সাথে সাথে অটোমেটিকভাবে হয়ে যায়। এবং আমরা অনেক কাজ নিয়েছিলাম, কিছু কাজ আমার হাতে আমি নিয়েছিলাম, নেওয়ার পরে আমি যখন দেখলাম যে এই আমি যাদের যে মোয়াজ্ঞেবদা কাজটা করাই, মোয়াজ্ঞেব আমাদেরকে বলছে যে এখন আমরা যখন এটা কাজটা করাইতে গেছি তখন যে অটোমেটিকভাবে কোনো পয়সা ছাড়াই কিন্তু এটা হয়ে যাচ্ছে। তখন আমরা আর চিন্তা করলাম যে যাদের থেকে আমরা টাকা নিয়েছি বা যাদের কাছে আমার চুক্তি হয়েছে তাদেরকে আমরা ফোন করে বলে দিয়েছি, ভাই এখন তো কোনো টাকা লাগছে না, কিছু লাগছে না, এটা রোকসাতুল আমেল যখন আপনি তলব দিবেন অটোমেটিকভাবে এটা ট্রান্সফার হয়ে যায়। যারা রোকসাতুল আমেল খুরুজ নিয়ে আসেন, আমি বারবার বলবো দালালের চক্রে কখনো পড়বেন না, দালালে কোনো টাকা পয়সা দিবেন না। আপনি যেই মক্তবে যাবেন মক্তবে আলোচনা করে মক্তব থেকে কথা বলে আপনি তলব দিবেন, কপিলের সাথে ইত্তেফাক করবেন, ইত্তেফাক করার পরে তলব দিবেন, অটোমেটিক আপনার তলবটা চলে যাবে। কারো কথা শুনবেন না। বর্তমানে আমরা কিছুদিন আগে আমরা কাজ করেছি, তখন কিন্তু আপনার টাকা দিতে হইতো। এখন বর্তমানে আমরা এই কিছু দুদিন আগে, আপনার আজকে তো শুক্রবার চলছে, গেছে সোম থেকে মঙ্গলবার আমরা কাজ করেছি, আমাদের কাজগুলি কোনো টাকা লাগে নাই। তাইলে বোঝা গেল কি অটোমেটিকভাবে এটা ওঠে। দালালের চক্করে পড়বে না, দালাল থেকে সাবধান থাকবেন। কারণ বাংলাদেশে আমরা যখন একটা কাজ পাই তখন দালালরা কিন্তু এটা পয়দারা লুপে নেয়। তাইলে এই কাজটা কখনো করবেন না, সতর্ক থাকবেন। আর এই খবরটা আমার সৌদি যে প্রবাসী আছে কর্মী সবাইকে শেয়ার করে দিবেন, অত্যন্ত একটা সুখবর। প্লিজ আমার অনুরোধ থাকবে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা রুকসাতুল আমেল খুরুজ নিয়ে ছিল তাদের জন্য একটা ভালো একটা খবর। আশা করি আমার এই খবরটা আপনারা যে শুনতে পেরে খুশি হয়েছেন এবং আমার সঙ্গে থাকবেন। আমার এই ছোট্ট পরিবারে যারা সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সদস্য হননি তাদেরকে ধন্যবাদ। আমার ভিডিওটা দেখতে থাকেন, দেখতে একদিন ভালো লাগতে লাগতে ভালো লাগা হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সৌদি আরবের সব কামই করে থাকি, আমি ইকামার নাম্বার উঠে থাকি, মালুমাত করে থাকি এবং আমরা যে আপনার উমরা ভিসা, জিয়ারা ভিসা এবং যারা উমরাতে যেতে চান, যারা ফ্যামিলি ভিসা উঠাতে চান, আমি কাজ করে থাকি। এবং যারা হুরুপপ্রাপ্ত দেশে যেতে চান, যারা ইকামার মেয়াদ নেই তারা দেশে যেতে চান, দরাদা দেশে যেতে চান, আমি মোট কথা এক কথা সৌদি আরবের সব কাজ আমি করে থাকি। এবং সৌদি আরবে বর্তমানে যদি কেউ আসতে চান, আমার কাছে হাঙ্গার স্টেশনের ভালো অরিজিনাল কোম্পানির ভিসা আছে এবং টিস্যু কোম্পানি, নিনজা কোম্পানির ভিসা আছে সৌদি আরবে যারা আসতে। এবং দুবাই যারা আসতে চান, বাইক রাইডার, আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, বেতন খুব ভালো, 83,000 টাকা বেতন বাংলা। এবং ইউরোপে যদি কেউ যাওয়ার ইচ্ছুক থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইউরোপে আমি নিয়ে থাকি, আমরা ইউরোপের ভিসা প্রসেসিং করে থাকি। আলবেনিয়া এবং সার্বিয়াটা ইউরোপে পড়েছে। এবং যারা সেনজেনযুক্ত দেশে যেতে যাওয়ার ইচ্ছুক তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। অস্ট্রিয়া এবং বুলগেরিয়া এবং হাঙ্গারি আমরা ভিসা প্রসেসিং করে থাকি। সার্বিয়া, আলবেনিয়া 3 মাসে করে থাকি আমরা একবারে গ্যারান্টি সহকারে। আর বাকি যে সেনজো দেশ অস্ট্রিয়া, বুলগেরিয়া, হাঙ্গারিয়া আমরা 6 মাসে ভিসা প্রসেসিং করে থাকি। এবং আমরা 6 মাস বলে থাকি, কিন্তু আপনাকে 4 মাসের ভিতরে আপনাকে ফ্লাই করে দিব। আমরা জেনারেল ওয়ার্কার, আমি যেই বিষয়গুলির কথা বলছি, জেনারেল ওয়ার্কার, হেল্পার, আপনার ক্লিনার, ফুড প্যাকেজিং এবং রেস্টুরেন্ট। তো আমি আশা করব যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমাকে যদি আপনারা পছন্দ করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি বেশি খুশি, কারণ আমি ভিডিও বানাতে বেশি উৎসাহিত হই। আর আমি এই সুখবরটা দিতে পারি আমি নিজেকে খুব গর্বিত মনে করি, কারণ অনেক দিন ধরেই যারা রোকসাতুল আমেল খুরুজ নিয়ে খাইয়াছিলেন বা তাদের হয়েছিল, ওরা দেশে যেতে পারতেন, কিন্তু যখন রোকসাতুল আমেল খুরুজ নিয়ে শেষ হয়ে যেত তখন করণীয় কিছু ছিল না। তবে আমরা 1 বছর আগে যারা আমরা উঠাই দিতে পারছিলাম, কিন্তু এখন যারাই যেইভাবে আমি রোকসাতুল আমেল খুরুজ নিয়ে খাইছেন সবারই কিন্তু অটোমেটিকভাবে এটা হয়ে যাচ্ছে। এটা বলবো আমি, সৌদি সরকার এটা ভালোটা সুযোগ দিছে। আজকে পর্যন্তই, দেখা অন্য কোনো।